আসলে আজকে একজন ভদ্রমহিলা আহ, আহ, এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসেছিলেন একটা, যে উনি কন্ট্রাকচুয়ালি অফিস অ্যাটেন্ডেন্ট হিসেবে কেশপুর আর এইচে নাকি চাকরি পেয়েছেন এবং সেই চাকরিটা নাকি তাকে এক লক্ষ টাকার বিনিময়ে কৌশিক ঘোষ বলে কোনো ব্যক্তি, আহ, যিনি নাকি ক্লেম করছেন বিধাননগরে থাকেন মেদিনীপুরে, তিনি নাকি দিয়েছেন অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে হাতে এবং তাদের এই পেমেন্টটা কিছুটা অনলাইনে কিছুটা অফলাইনে ওনারা করেছেন, তার সম্পর্ক সেটারও প্রমাণ তারা দেখালেন এবং ওই ভদ্রলোকের ছবিও ওনারা দিয়েছেন, ফোন নাম্বারও দিয়েছেন এবং এই সেম নাম্বার থেকে আগেও আহ, তিনজনকে প্রতারণা করা হয়েছে, সে ব্যাপারে আমরা এফআইআর লজ করেছি আমাদের থানাতে। আর আজকের কেসটাও আমি আইসির সাথে কথা বলেছি, এফআইআর করছি এবং ওনারাও বয়ান দেবেন। এই এই ভদ্রলোককে খুঁজে বের করা দরকার এবং এই র্যাকেটটাকে না চিহ্নিত করতে পারলে এরকম অনেক মানুষ কিন্তু প্রতারিত হবে ভবিষ্যতে, সেটা আমরা চাই না এবং আমাদের ডিপার্টমেন্টের নাম করে এটা হচ্ছে, এটা আমরা সব জায়গাতে জানাচ্ছি।